হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে তো আমি বাড়ি চলে যাচ্ছি। মন টন একদমই ভালো না, মন টন একদমই খারাপ, দেখতেই পাচ্ছ মুখ চুখ দেখে। আর আজকে আমি চলে যাচ্ছি, আমার বর নিতে এসেছে। আর বাবা এদিকে তাকাও, দেখো, হাই করে দাও, হাই করে দাও।
হুম দাঁড়াও। হাই।
মন মেজাজ তো একদমই ভালো নেই, সবাইকে ছেড়ে যেতে খুবই কষ্ট হচ্ছে। আমার বাবা মা দিদি সবাই খুব কান্নাকাটি করছে, সবারই খুব মন টন খারাপ হয়ে গেছে। যেহেতু আমি অনেক দিন থাকি, এসে সে এক মাসের কাছাকাছি ছিলাম, যাওয়ার সময় এত খারাপ লাগছে কি বলবো। আজকে আমার বাবা দিতে আমাদের সাথে আসেনি স্টেশনে, বাবার খুব কষ্ট হবে যাওয়ার সময় একা বাড়ি যেতে হবে, এর জন্য বাবা আসেনি, ভাইকে পাঠিয়েছে, ভাই এসেছে। আর এখন আমরা আমাদের দুই নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে, এর জন্য এক নম্বরে ছিলাম, এখন দু নম্বরে চলে আসলাম। এসে এখানে পাপান শুধু বলছে খাবার খাবো খাবার খাবো, দোকান দেখেছে, সে দোকানে যাবে। ও বাবা বলছে না বাবা এগুলো খাবার ভালো না, যেখানে সেখানে খাবার খেতে নেই। ও না তাও খাবে। তারপরে একটা বসে থাকতে থাকতে দেখছি একটা ট্রেন আসলো, আর আমাদের ট্রেনটাও আসা আসবে কিছু। এই যে আমরাও ট্রেনে চেপে গেছি, দেশ ছেড়ে চলে যাচ্ছি, ধূপগুড়ি ছেড়ে চলে যাচ্ছি। খুব কষ্ট হচ্ছে, কি আর বলবো। এখন আমাদের তো আমরা আজকে ট্রেনে চেপেছি, কালকে ভোরের দিকে নামবো, সেই আড়াইটা তিনটার দিকে। দেখতে দেখতে চলে এলাম তিস্তা নদী। তিস্তা নদী পার হচ্ছি। তিস্তা নদীতে কিন্তু এখন প্রচুর পরিমাণে জল হয়েছে, এখন কম দেখা যাচ্ছে, কিন্তু হয়েছিল। মোবাইলে দেখেছি যে তিস্তা নদীতে বন্যা হয়েছে। এই দেখো এখানটায় কত জল, তো ঢেউ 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 করছে।
দেখি আমাকেও আমাকেও দেখো।
আর আমার মন মুখটা দেখে বুঝতে পারছো যে আমার মনটা কতটাই খারাপ, একটু হাসি নেই মুখের মধ্যে, একদম মুখটা কালো হয়ে রয়েছে। আর এদিকে দেখতে দেখতে জানলার দিকে একটু দেখে দেখলাম যে এত সুন্দর চারপাশে সবুজ সবুজ আর চা বাগান পুরো রাস্তার পাশ দিয়ে। দেখতে দেখতে চলে এলাম এনজিপিতে। এনজিপিতে ট্রেনটা দাঁড়িয়ে আছে।
আমি মাঝখানে ভুলেও যাচ্ছি যে আমি যেহেতু ভয়েসটা অনেক দিন ভিডিওটা করার পরে দিচ্ছি, আপলোড করতে একটু দেরি হয়ে গেল। আজকে এক সপ্তাহ হয়ে গেছে বাড়ি এসেছি, কিন্তু ভিডিও আপলোড দিতে পারিনি, সময়ই হয়নি। বাড়ি এসে এত কাজ এত কাজ কি বলবো, এক মাস বাড়ি না থাকলে যা হয়। তো এখানে একটু একটু সন্ধ্যা হয়ে যাচ্ছে এখন। তো বাড়ি এসে তো পুরো একদম ঘরগুলো অগুছালো, কি আর বলবো তোমাদের, বাড়ি পরের ব্লগে তোমরা দেখতে পাবে। এদিকে পাপান মোবাইল দেখছিলো, আর এই যে বাচ্চা ছেলেটা দেখছে দাঁড়িয়ে আছে, এই ছোট্ট ছেলেটা এখানে ঝাড় দিয়ে দিয়ে টাকা দিচ্ছে সবাই। এত কষ্ট তাই না ওইটুকুনি ছেলে। তারপর রাতে অনেকটা টাইম, লম্বা টাইম পেরিয়ে এবার সকালে তোমাদের সামনে চলে এসেছি পরের দিন। সে রাতে ঘুমিয়ে গেছি খাওয়া দাওয়া করে, সেগুলো আর ভিডিও করতে ভুলেই গিয়েছিলাম, এর জন্য তোমাদের আর দেখাতে পারিনি। এখন রাত আড়াইটা বাজে, এখন বর্ধমানে নামলাম। এখন নেমে এই যে সিঁড়িটা নিয়ে নামছি, সিঁড়িটা খুব ঢালু ছিল, নামতে আস্তে আস্তে নামছিলাম, যদি একবার পা পিছলে পড়ে যাই এর জন্য। তো এখানে আমার দেওর নিতে আসবে, আমাদের নিজেদের গাড়ি আছে, গাড়ি নিয়ে আসবে। তো এই যে দেখতে পাচ্ছ অটোটা চলে এসেছে নিতে, আর বর এখানে ব্যাগ উঠাচ্ছিল গাড়িতে। তো আমাদের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর বাড়ি যেয়ে আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। এখন তো রাত, বাড়ি যেয়ে একটু ঘুমাতে হবে, যেহেতু রাতে বেশি ঘুম হয়নি, আমাদের কনফার্ম সিট ছিল না, একটা সিট ছিল। তো টাটা।